সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে বুধবার, তো মেয়ের স্কুল ছিল, মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে রান্না আমি কিছুটা করলাম, মা কিছুটা করলো। নিয়ে রান্না টান্না এমনি হয়ে গেছে, তরকারি পাতিগুলো, শুধু ভাতটা করতে বাকি আছে। হুম, তো ভাতটা পরে বসাবো, নাহলে এখন থেকে করলে ঠান্ডা হয়ে যাবে যেহেতু, আর বেশি কিছু রান্নাও করিনি। তো এদিকে জলখাবার নিয়ে বসে গেছি, মাকেও দিলাম আর আমিও নিয়ে বসেছি। এখনও প্রিয়া কাজ করতে আসেনি, ও পরে আসবে হয়তো, কারণ সব বাড়িগুলো সেরে হয়তো আসবে। তো চলো এখন জলখাবারটা খেয়ে নিই। হ্যাঁ, খেয়ে দিয়ে টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলো সারবো। আর এদিকে তো কাপড় জামাগুলো সব কালকে ভিজিয়ে দিয়েছি, আজকে যেগুলো ছাড়া হচ্ছে সেগুলোও সব ভিজিয়ে দেওয়া হয়েছে। তো চলো আর দেরি না করে জলখাবারটা খেয়ে নিই।
এ দেখো জলখাবারে আছে সে কলাই সিদ্ধ, হুম, গোটা সিদ্ধ যে কলাই ছিল সেই কলাই সিদ্ধ আর কি বলে লঙ্কা পেঁয়াজ এই নিয়েছি। তো চলো এখন খেয়ে নিই এটা।
দেখো বন্ধুরা, রান্না বান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তোমাদের বললাম সকালে। আর ভাতটা লাস্টে করলাম, তো করে ভাত বানিয়ে খাওয়া হয়ে গেছে। তোমাদের রান্নাগুলো দেখাতেই ভুলে গেছি। আসলে কি বলো তো, এদিকে জলখাবারটা খেয়ে দিয়ে আমি চলে গেছিলাম রেশন আনতে। হ্যাঁ, রেশন আনতে দেখলাম যে রেশনটা নিয়ে চলে আসি, কারণ হুট করে এখন তো রেশনের সেই আঙুলের ছাপের ব্যাপার। এবার হ্যাঁ, যেহেতু হাজব্যান্ড নেই তো আমাকে যেতে হবে। তো আমি দেখলাম তাহলে আমি যাই, গিয়ে নিয়ে চলে আসি, কাছে যেহেতু। তো ওর হাজব্যান্ডের স্টুডেন্ট একজনকে বলেছিলাম যে তাহলে আমাকে নিয়ে যাওয়ার জন্য। ও বললো যে বৌদি আজকে হবে না, তাহলে কালকে গিয়ে নিয়ে আসবো। আমি বললাম কাছে তো, তাহলে আমি আস্তে আস্তে হেঁটে চলে যাই। তো গেলাম, গিয়ে দেখছি হলো না, লিঙ্ক নেই, নিয়ে হলো না। আবার আস্তে আস্তে এলাম। তখন আমি ওখানে যখন লাইনে দাঁড়িয়ে আছি, মা ফোন করছে যে বাড়িতে লোক এসছে, হুম, স্টুডেন্টের সব গার্জেনরা এসছে, তো কত দেরি? আমি বললাম তো আমি যাচ্ছি, হ্যাঁ তুমি বসতে বলো। তো এলাম, এসেও গার্জেনদের সঙ্গে খাইয়ে কথা টথা বললাম। তারপরে জামাইবাবু এসেছিলো, জামাইবাবুর সঙ্গে কথা বললাম। তারপর পর ভাতটা বসালাম, নিয়ে ভাত করতে করতে হাজব্যান্ডও ফোন করেছিল এদিক থেকে। নিয়ে আর আমি তোমাদের খাবারগুলো দেখাতেই ভুলে গেছি। তো চলো একবার মেয়ের খাবারটা তো রেখে দিয়েছি, তো একবার দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করবো। ওইদিকে মা এখন শুয়ে আছে, হ্যাঁ, আর এদিকে কাপড় জামাগুলো সব ছাদে মেলা আছে। এলাম, রেশন তো পেলাম না, ওখান থেকে এসে গার্জেনদের সঙ্গে কথা বললাম, কথা বলে তারপরে পিয়াও কাজ করা হয়ে গেল, ওকেও জলখাবার দিলাম, জলখাবার খেলো। তা করতে করতে আবার জামাইবাবু এলো, জামাইবাবুর সঙ্গেও কথা হলো, চা টা করে দিলাম, নিয়ে ভাত টাত বসালাম। তো ভাত খাওয়া হয়ে গেছে। চলো রান্নাগুলো একটু দেখে নাও, মেয়ের জন্য তো রাখা আছে, যা খেয়েছি মেয়ের জন্যও রাখা আছে, তো তাহলে বুঝতে পারবে কি রান্না করেছি। তারপর আমি গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেবো। এই দেখো এখানে কাঁচকলা, অনেকগুলো কাঁচকলা ছিল, সেই কাঁচকলাগুলো সিদ্ধ করে কোপ্তা করেছি, হ্যাঁ ছোটো ছোটো বল আকারে করে, তারপরে এটা একদম মাখা মাখা করেছি এইটা। আর এ দেখো ডিম ভেঙে আলু দিয়ে তরকারি, এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। আর হাঁড়িতে ভাতটা রয়ে গেছে মেয়ের জন্য, তো এটাই আজকে রান্না হয়েছে।
দেখিয়ে দিলাম রান্নাগুলো। আর আজকে আর ওই রেশন আনতে যাব না, কালকেই একবারে যাব, কারণ আজকে একবার ঘুরে এসেছি, হ্যাঁ আজকে হলো না, তো কালকেই একবারে যাব, গিয়ে তখন রেশনটা নিয়ে আসবো। তো চলো এখন আমি কাজগুলো সেরে নিই ঝটপট, পরে আবার তোমাদের সামনে আসবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যে জ্বালা হয়েছে অনেকক্ষণ, সন্ধ্যে জেলে আটা মেখে নিলাম। তারপরে আমি এদিকে রাতের খাবারের কোনো তরকারি করা ছিল না, সেজন্য মটর সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। মটরটা দুপুরে ভিজিয়ে রেখেছিলাম, তো মটরটা সিদ্ধ বসিয়ে দিয়ে হুম তো তারপরে দেখলাম তাহলে আমি সব কিছু কেটে কুটে নিই, পেঁয়াজ কেটে নিলাম। আর এদিকে রসুন ছা এই বাটা ছিল না, রসুনটা ছাড়িয়ে টাড়িয়ে বেটে বেটে নিলাম। তো এদিকে আবার যেই এটা বসাতে যাব ঘুগনিটা, তো হাজব্যান্ডের স্টুডেন্টের গার্জেন এসেছিলো, তো তাদের সঙ্গে কথা বলতে গিয়ে একটু দেরিও হয়ে গেল ঘুগনিটা বসাতে। নিয়ে ওনারা গেল, তারপরে আমি রান্নাঘরে এলাম, এসে ঘুগনিটা বসিয়ে দিলাম। এদিকে কেটে কুটে সব রেডি করে রেখেছিলাম, কিন্তু বসানো হয়নি তখন। হ্যাঁ মশলা টশলা কষানোর ব্যাপার আছে, নিয়ে দেখলাম তাহলে ওনারা যাক, তারপরে আমি করবো, ঘুগনিটা বসাবো। তো ঘুগনিটা এই দেখো হুম বসিয়ে দিয়েছি আর হয়েও গেছে। হ্যাঁ এবার গ্যাসটা অফ করে দেবো। আর এদিকে তো এখানটার মধ্যে আটা মাখা আছে, হ্যাঁ রুটি বানাবো। তো চলো, আর মেয়ে তো পড়াশোনা করছে আর মা ওইখানে আছে, মেয়ের কাছে আছে। তো চলো এখন এটা হ্যাঁ নামিয়ে নিই, নিয়ে তারপরে রুটিগুলো করে নিই। হ্যাঁ একটু পর করলেও হবে, দেখি যদি এখনই করবো তো করে নেবো, আর না হলে একটু পরে রুটিগুলো বানাবো। তো চলো এখন এটা অফ করে দিই।
দেখো বন্ধুরা, রুটি তো অনেক আগেই করে নিয়েছিলাম, আর ঘুগনি হয়ে যাওয়ার পরে পরেই তারপর রুটি করে নিয়েছি। আর আজকে রাতের খাবারে কি আছে, এই ঘুগনি, আর এটা হচ্ছে খেজুর গুড়। দেখো এত পাতলা, একদম সর্ষে তেলের মতন। হুম, তো আর এই রুটি, এটা টুটুদাকে শোরুমের কেউ দিয়েছিল, তাই টুটুদা খানিক দিয়েছে। আর আমাদের যেটা নিয়ে এসেছিল ওটা তো একদমই ফালতু, তোমাদের বলেছি। এবছর যেহেতু যেখান থেকে যেখানে বানায় সেখান থেকে আনতে পারেনি হাজব্যান্ড, হ্যাঁ অন্য জায়গায় মানে বিক্রি করছিল, সেখান থেকে নিয়ে এসছে। তো একদমই ফালতু ওই গুড়টা, মানে খেজুর গুড়ের কোনো টেস্টই নেই। তো চলো এখন খেয়ে নিই, মেয়ের তো খাওয়া হয়ে গেছে, আমি আর মা বসেছি দুজনে খেতে।
দেখো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সবারই। মেয়ে তো আগেই খেয়েছিল, তারপরে আমি আর মা খাওয়া দাওয়া করলাম রাতে। খাওয়া দাওয়া করে রান্নাঘরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিলাম, কারণ যেহেতু রাতে ওই ঘুগনিটা বানিয়েছি তো দেখলাম গ্যাস ট্যাসগুলো তো নোংরা হয়েছে। এমনি তো প্রত্যেক দিন রুটি বানানোর পর ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দেওয়া হয়, তো যেহেতু তরকারি পাতি করলে তখন তো ভালো করে মোছামুছি করতে হয়, সেগুলো করে তারপরে হ্যাঁ বেডরুমে এলাম। এদিকে মেয়েও শুয়ে পড়েছে আর মাও শুয়ে পড়েছে। আর খাওয়ার আগে হাজব্যান্ড কথা হয়েছিল, আমি বললাম তাহলে এখন খেতে বসছি, তো ফোনটা তখন রাখলাম। আবার খাওয়া দাওয়ার পরে ফোনে কথা হচ্ছিলো, কথা বলতে বলতে অনেকটাই দেরি হলো। তো যাই হোক, হ্যাঁ আমি বললাম তাহলে এবার ঘুমিয়ে পড়ো, আমরা ওইদিকে ঘুমিয়ে পড়ি, হ্যাঁ কারণ রাত হয়ে যাচ্ছে, তো কাল আবার মেয়ের স্কুলও আছে, সকালে উঠতেও হবে। তো চলো, আর এদিকে যেটুকু কাপড় জামা হাজব্যান্ডের জ্যাকেটগুলো ছিল যেখানে ঝুলানো, সেই জ্যাকেটটাকে ভিজিয়ে দিলাম। দেখলাম ঠান্ডাটা কমে যাচ্ছে, আর তো এখন ও কবে আসবে, আর একটা জ্যাকেট ও পরে গেছে, আর একটা জ্যাকেট বাড়িতে ঝুলছিল। আমি দেখলাম তাহলে ওটা কেচে টেচে এখন ভরে রাখি, নাহলে সেই ধুলো পড়ছে, ফালতু ফালতু ঝুলিয়ে রেখে তো লাভ নেই বাইরে। তো সেই জন্য ওটাকে ভিজিয়ে দিলাম, আর যেগুলো আর টুকিটাকি ভিজানো সেগুলো ভিজালাম, কাপড় জামা ভিজিয়ে টিজিয়ে তারপরে দেখলাম যে না এবার ওষুধপত্র খেয়ে বেডরুমে যাই, নিয়ে ওষুধপত্র খাওয়া হলো। তো চলো আর বেশি কথা বলছি না, এবার ঘুমিয়ে পড়ি। হ্যাঁ কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।